এটা হচ্ছে পাতা বড়া, এই আপনি দেখতে পাচ্ছেন নি?
না এটা হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এইটা এই যে পাতাটা বটে ফেলছে,
হুম।
এটার ভিতরে কি ফোক থাকার কথা?
আছে আছে, আমি বার করছি মেলা।
হ্যাঁ, এই যে এটার প্রতিটা গাছে কি ফোক থাকার কথা না?
হুম, আছে আছে পাতার মধ্যে।
এটা আপনার এই পাতা বড়া পোকায় আক্রমণ করছে। পাতা বড়া পোকায় আক্রমণ করলে আপনার এরকম পাতার বিভিন্ন জায়গা থেকে এরকম খাওয়া খাওয়া দেখা যাবে যে সাদা সাদা হয়ে গেছে, আর পাতাটা এরকম বডি যাইব।
হুম হুম হুম। বন্ডিয়া লোকে গা পাড়া I বেড়াইলো অ্যাডজাস্ট করিয়ে।
হ্যাঁ, একটার সাথে আরেকটা আটকায় যাইব। হ্যাঁ, এই যে আপনারা দেখছেন, এই যে এগুলো সব বইটা গেছে।
হুম।
তো এইটার এই যে রস খাইয়া ফেলছে, এটা কিন্তু সাদা হয়ে গেছে, আস্তে আস্তে এটা শুকায় যাবে।
সাদা।
এইটা হইলো পাতা বড়া পোকার আক্রমণ। এখানে এই যে এটার ভিতরে মলও আছে, বুঝছেন নি? মানে পোক চলে গেছে, উনি তো সিরিয়ে আনছে। পাতা বড়া পোকটার এই যে এখন উপস্থিতি আছে, এই যে দেখছেন?
আচ্ছা আই আনছি না রে। কি অবস্থা বলো? হুম।
এই দেখছেন, এই যে পাতা বড়া পোকাটা এখনো রয়ে গেছে আর কি। তাহলে এই পোকাটাই কিন্তু আমাদের ক্ষতিটা করতেছে।
হুম।
তাহলে এটা সহজেই দমন করা যাবে, কোনো সমস্যা নেই। এটা একটু আয়না দিয়ে দেন।